পাখিগুলো শেষ হয়ে গেল খাওয়ান, আর ওরা তো আমার পাগল বানায় দিতেছে রে ভাই। আর যে পরিমাণ ওদের খিদা, যারা এই পাখি পালো তারাই জানো। তাই আমি দেরি না করে কিন্তু ঘর থেকে ফটাফট বাইরে হয়ে যেতেছি, কারণ আমার যাইতে হইবে এখন বাজারে। আর বাইরে দেখতেছি একটু একটু বৃষ্টির ফোঁটা পড়ে। যেহেতু আমার যাইতে হইব বাজারে, তাই আমি পাখিগুলার বলতাছি, তোরা যা বাড়িতে, আমি আসতেছি তোদের জন্য খাওন নিয়া। আর ওরা তো আমার কথা শুনতেছে না, ওরা আমার আগে চলে যাইতেছে। দেখেন তো ভাই কেমনটা লাগে। সামনের দিকে যতই যাই ততই দেখতেছি বৃষ্টি বাড়তেছে। যেহেতু পাখি সবগুলো আমার সাথে বাইর হয়ে গেল ঘর থেকে, তাই আমি আবার দেরি না করে আবার বাড়িতে চলে যেতেছি ফটাফট, কারণ বৃষ্টিতে যদি পাখিগুলো ভিজা যায় তাহলে আবার আমারই মরণ হবে, কারণ পাখিগুলো আবার অসুস্থ হয়ে যাইব। এমনিতে আজকে সারাটা দিনে বৃষ্টি হয়েছিল, আর আজকে সারাটা দিন ওরা বাইরে ছিল। তাই খাঁচায় পাখি সবগুলো আটকায় ফেললাম, আর একটা পাখি আমার হাতে আছে, আর কয়েকটা পাখি আমাকে ওইখানে দোকান আছে, দোকানের সামনে ওরা বসেছিল, আমি দেখে আসলাম। তা আমি একটা পাখি হাতে নিয়ে বের হয়ে গেলাম, কারণ এই পাখিটা আমি এখন বাজার নিয়ে যাবো। আর দেখতেছি মনে করেন হিউজ পরিমাণ বৃষ্টিও বাইরে যাইতেছে, তাই ওই পাখিটাও চলে গেল। আর আমি এখানে দোকানের সামনে এখন দাঁড়াইছিলাম কিছুক্ষণ সময়, যেহেতু আমার পাখিগুলো ওই দিকে খিদায় মরে যাইতেছে, তাই আমি দেরি না করে ফটাফট কিন্তু চলে যাইতেছি বাজার দিকে। আমি যাইতে যাইতে ভাই পুরোই ভিজে গেলাম, যেহেতু হিউজ পরিমাণ বৃষ্টি হইতেছিল। তো যাক, অবশেষে কিন্তু আমি চলে এলাম দোকানে। আর আমি এখন এই দোকান থেকে নেবো 1 কেজি পোল্ট্রি। আর আমি আমার পাখিগুলারে কি খাওয়াই বা পোল্ট্রি কিভাবে খাওয়াই ওগুলা নিয়ে কিন্তু আমি ভিডিও দিলাম ইউটিউবে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। তো পোল্ট্রি 1 কেজি নিয়ে ফটাফট আমি কিন্তু বাড়িতে চলে যেতেছি, যেহেতু আমার পাখিগুলো আবার খিদা মইরা যাইতেছে। আর শালিক পাখির যে পরিমাণ মানে খাওন রে ভাই, ওটা বলার বাইরে। তো যাক, অবশেষে আমি বাড়িতে চলে এলাম। আর বাড়িতে এসে দেখি ওরে ভাই, ওরা যে পরিমাণ মানে লাফালাফি করতেছে, মনে হইতেছে যে ওরা খাঁচাটা ভাঙ্গে বাইরে হয়ে যাবে আর কি, এমন অবস্থা করতেছে ওরা। তা আমি ওদেরকে এখন পেট ভরায় খাওয়াই দিমু আর কি, পোল্ট্রিগুলা পানিতে ভিজাইয়া। তো যাক, এখন আমি সবগুলো পাখির এক লগে পোল্ট্রিগুলা খাওয়াই দিতেছি পেট ভরায়। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।